আমল নাম্বার আট, সকালে ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই সহিহ তারগিব হাদিস নম্বর ছশো একান্ন।
আমল নাম্বার নয়, বাজারে প্রবেশ করে এই দোয়া পাঠ করিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন
কাদির পাঠ করুন। এতে দশ লক্ষ গুণ পূর্ণ হবে, দশ লক্ষ গুণ পাপ মোচন হবে এবং দশ লক্ষ গুণ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি হাদিস নম্বর চৌত্রিশশো আঠাশ, চৌত্রিশশো উনত্রিশ। আমল নম্বর দশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করবেন। ইবনু হিব্বান হাদিস নম্বর চারশো নিরানব্বই, সহিহ তারগিব হাদিস নম্বর তিনশো ষোলো। আমল নম্বর এগারো, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি হাদিস নম্বর সাতশো সাতচল্লিশ, সহিহ তারগিব হাদিস নম্বর চারশো চার। আমল নম্বর বারো, প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবাদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প, এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার সাত। আমল নাম্বার তেরো, মহিলারা চারটি কাজ করবেন, এক থেকে পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমজানের সিয়াম, তিন লজ্জাস্থানের হেফাজত, চার স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনু হিব্বান হাদিস নম্বর চার হাজার একশো তেষট্টি। আমল নাম্বার চোদ্দ, মসজিদের ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত ইশরাকের সালাত আদায় করুন, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরা সওয়াব পাবেন। তিরমিজি তারগিব হাদিস নম্বর চারশো একষট্টি।